সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু জানতে চাচ্ছিলাম, বলেন।
প্রতিবেদনে গিয়েছি ভাই এরকম একটা মানুষের জন্য, তাই যে পাশে দাঁড়াবে, পাশে থাকবে, তাই।
পাশে দাঁড়াবে, পাশে থাকবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আগে কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, আগে পরে কখনো করি নাই।
পরিবারে আছে কে কে আপনার?
আছে, আমার শুধু নানি আছে, আম্মু নেই, আব্বু নেই, আব্বু আম্মু মারা গেছে। ছোট ভাই আছে একটা।
বাবা মা মারা গেছে, ছোট ভাই আছে। থাকেন কার কাছে?
জি, নানির কাছে থাকি।
আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স চলতেছে মানে এখনো 20।
বিয়ে হয়েছে নি?
জি না।
কি করেন আপনি?
আমি টেলারের কাজ করি।
রোজা রাখছেন?
জি।
আচ্ছা, এখন লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া ততটুকু যাই না, মানে কি বাংলাটা পড়ি নি, আরবিটা মানে কি কোরআন পর্যন্ত তাই।
তো ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, আপনি রাজি হবেন?
হ্যাঁ, তা তো কোনো সমস্যা নেই, যদি বয়স বেশি হয় তার তো কোনো সমস্যা নেই, আর তার যদি কোনো পরিবার টরিবার থাকে, ছেলে মেয়ে থাকে, তা তো আলহামদুলিল্লাহ মেনে নিতে পারবো, তার তো কোনো সমস্যা নেই।
আপনার না বিয়ে হয় নাই, তাইলে আপনি অবিবাহিত একটা মানুষকে বিয়ে করবেন, বিবাহিত মানুষ কেন বিয়ে?
না, সেটা তো ভাগ্য, ঠিক আছে। এখন প্রতিবেদনে গিয়েছি, ঠিক আছে, বয়স কি আর অবয়স কি, মানুষের বয়স দিয়ে তো আর পানি খায় না, তো সেইটাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম, ভালো একটা মনের মতো মানুষ আছে, বয়স হবে, কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটার নাম ঠিকানা ভিডিও দেখছেন। ধন্যবাদ সবাইকে।